আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন এখানে গরুটি ঘাস খাচ্ছে। এটি আমার একটি দেশি একটি গাভী গরু এবং এটি একটি বাচ্চা দিয়েছে। বাচ্চাটি হচ্ছে ষাঁড় বাচ্চা, দেশি গরুর। দেখতে পাচ্ছেন বাচ্চাটি ঘাস খাচ্ছে। তো আমি আপনার এই গরুটিকে কিন্তু আমি তিন ধরনের ইনজেকশন কিন্তু পুশ করেছি এই দেশি গাভী গরুটিকে। এবং তিন ধরনের ইনজেকশন, কি কি ইনজেকশন আমি পুশ করেছি, কেন করেছি, এই বিষয়টা আজকে আপনাদেরকে জানাবো। আপনারা অবশ্যই সঠিক একটি তথ্য জানতে পারবেন। আপনাদেরকে ক্লিয়ারলি বলে দিব যে কেন ব্যবহার করা উচিত যে ওষুধগুলি আমি ব্যবহার করেছি। গাভী গরু যারা পালন করেন, গাভী গরু যদি আপনার স্বাভাবিক নিয়মের ভিতরে যদি হিটে না আসে, অর্থাৎ আপনার গাভী গরু বাচ্চা দেওয়ার পরে তিন মাসের ভিতরে যদি হিটে না আসে, তাহলে কিন্তু গরু পালন করে কিন্তু কোনো লাভ নেই, গরু পালন করে কিন্তু লস হবে যদি সঠিক টাইমে হিটে না আসে। যার কারণে গরুটিকে সুস্থ সবল রাখার জন্য এবং যাতে প্রজনন ক্ষমতা বৃদ্ধি পায় এবং গরুর স্বাস্থ্য যাতে ঠিক থাকে, এই কারণে আমি কিছু ওষুধ পুশ করেছি। তো আপনাদেরকে দেখাই যে কোন কোন ওষুধ কেন পুশ করেছি। এখানে আমি যে ওষুধগুলো পুশ করেছি এখানে দেখতে পাচ্ছেন আইবিক্লোর ইনজেকশন। এই ইনজেকশনটি গরুর চামড়ার নিচে পুশ করতে হয়। এই ওষুধটি পুশ করলে গরুর পেটে যত ধরনের কৃমি আছে সব ধরনের কৃমিকে ধ্বংস করে এই আইবিক্লোর ইনজেকশনটি। এবং এটি পাশাপাশি আরও অন্য কাজ করে, যেমন গরুর উকুন যা সরাসরি দেখা যায় এবং গরুর চামড়াকে সুন্দর রাখে, গ্লেজ বাড়ায়, গরুর রুচি বৃদ্ধি এবং স্বাস্থ্যকে ঠিক রাখতে সাহায্য করে। এর আগেও আমি গরুকে কৃমির ডোজ দিয়েছিলাম, রেনাডেক্স ট্যাবলেট গরুকে খাওয়াইছিলাম এবং রেনাডেক্স খাওয়ানোর পনেরো দিন পরে কিন্তু আবার এই আইবিক্লোর ইনজেকশন পুশ করেছি যাতে পুরোপুরি কৃমি একেবারেই ধ্বংস হয়ে যায়। কারণ যদি গরুর পেটে কৃমি থাকে তাহলে কোনোভাবেই গরুর স্বাস্থ্য ভালো থাকবে না, স্বাস্থ্য ঠিক থাকবে না, খাবারে অরুচি থাকবে, যার কারণে এই ওষুধটি দেওয়া হয়েছে। এবং পরবর্তীতে যে ওষুধটি দিয়েছি সেটি হচ্ছে কেটোফস। কেটোফস ইনজেকশন গরুর মাংসে চামড়ার নিচে রক্তশিরায় পুশ করা যায় এবং এই কেটোফস ইনজেকশনটি গরুর রুচি বৃদ্ধি করে এবং মাংস বৃদ্ধি করতে সাহায্য করে। কারণ গরুর যদি রুচি না থাকে, যদি খাবার ভালোভাবে না খায়, তাহলে মাংস বৃদ্ধি হবে না।
এই ওষুধটি পুশ করলে গরুর স্বাভাবিকের তুলনায় রুচি অনেকটা বৃদ্ধি পায় এবং স্বাস্থ্য ঠিক রাখে এবং মাংস বৃদ্ধিতে অনেকটাই সাহায্য করে। এবং এই কেটোফোস ঔষধটি দেখা যায় গরুর প্রজনন ক্ষমতাকেও বৃদ্ধি করে, কারণ গরুর যদি রুচি বাড়ে এবং গরু যদি ভালো খায় তাহলে গরু মোটা তাজা হবে এবং গরুর স্বাস্থ্য ভালো থাকবে। আর গরুর স্বাস্থ্য যদি ভালো থাকে, ভালো খায়, যদি গরুর শরীর ঠিক থাকে তাহলে অবশ্যই সঠিক টাইমে কিন্তু গরু হিটে আসবে। এই ওষুধটি গরুকে হিটে আনতে সাহায্য করে। এই ওষুধটি পুশ করলে সরাসরি যে এমনিতেই মোটা তাজা হয়ে যাবে এরকম কোনো ওষুধ কিন্তু এটি নয়। এটি ইনজেকশনটি পুশ করার পরে গরুর রুচি বৃদ্ধি হওয়ার কারণে কিন্তু এই যে যে খাবারগুলা খাবে, খাবার কিন্তু অবশ্যই স্বাভাবিকের তুলনায় কিন্তু একটু বেশিই খায়, যার কারণে শরীর স্বাস্থ্য ভালো হয় এবং গরু ঠিকমতো খাবার খাওয়ার কারণে গরু সুস্থ থাকে, ভালো থাকে, যার কারণে এই ইনজেকশনটি পুশ করেছি। এরপরে যে ওষুধটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে রেনাসিন ইনজেকশন। এই ইনজেকশনটি মাংসে পুশ করা হয় এবং এই ইনজেকশনটি পুশ করা হয় গরুর কোনো ধরনের চর্ম সমস্যা, চর্ম রোগ, চামড়ার মধ্যে কোনো ইনফেকশন বা চামড়ায় কোনো ক্ষত কিংবা আঘাত কিংবা অ্যালার্জি জাতীয় কোনো কিছু যদি হয়, অর্থাৎ চর্মরোগ জাতীয় যদি কোনো গরুর রোগ থেকে থাকে চামড়ার মধ্যে, তাহলে কিন্তু এই ওষুধটি কাজ করে। গরুর চর্মরোগের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা যায়। কারণ আমার যে গরুটি, এই গরুটির ঘাড়ের মধ্যে একটি অল্প জায়গার মধ্যে একটু সমস্যা হয়েছে। গরুর যে চামড়াটা রয়েছে আমার গরুর ঘাড়ে, এখানে ছোটো করে একটু আপনার প্রবলেম দেখা দিতেছে, যার কারণে আমি এই ওষুধটি আমি পুশ করেছি। আমি স্ক্রিনে দেখানোর চেষ্টা করতেছি যে কী ধরনের সমস্যা আমার গরুটির ঘাড়ে অর্থাৎ চামড়ার মধ্যে হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই ধরনের সমস্যার কারণে আমি এই ওষুধটি দিয়েছি। এই ওষুধটি আপনার কাজ করে চর্মরোগের আপনার জন্য এটি কিন্তু ব্যবহার করা যায়। এছাড়াও আরও বিভিন্ন কাজ এই ওষুধটির আছে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এই তিনোটা ওষুধ আমি একই দিনে একই টাইমে ব্যবহার করেছি। তো আশা করি বুঝতে পারছেন যে কী কারণে এই ওষুধগুলি ব্যবহার করেছি। আর অবশ্যই গবাদি পশুকে যদি কোনো ধরনের ঔষধ ইনজেকশন পুশ করতে চান, অবশ্যই ভালোভাবে জেনে বুঝে ডক্টরের সঙ্গে পরামর্শ করে ইনজেকশন বা কোনো ঔষধ মেডিসিন পুশ করুন। না জেনে না বুঝে কোনো ঔষধ গরুকে পুশ করবেন না। আমি ডক্টরের সঙ্গে পরামর্শ করে আমি এই ইনজেকশনগুলা গরুকে পুশ করেছি গরুর স্বাস্থ্য ঠিক রাখার জন্য, রুচি বৃদ্ধি হওয়ার জন্য, এবং বিস্তারিত তো আপনাদেরকে বললাম। গরুর যদি মাংস বৃদ্ধি হয়, স্বাস্থ্য ঠিক হয়, তাহলে দেখা যাবে যে কোনো গাভী অথবা বকনা সঠিক টাইমে কিন্তু হিটে আসবে, প্রজনন ক্ষমতা কিন্তু অবশ্যই বৃদ্ধি হবে। তো আশা করি বুঝতে পেরেছেন, কারণ আমি এই যে গরুটি পালন করতেছি এই গরুটি এখন দুই মাস হয়ে গেছে বাচ্চা দিয়েছে। যদি সঠিক টাইমে হিটে না আসে তাহলে কিন্তু লস হবে, যার কারণে এই ওষুধগুলো পুশ করেছি যাতে গরুর স্বাস্থ্যটা ঠিক থাকে, যেমন আছে এবং এর চেয়ে আরও উন্নতির দিকে যায়, ভালো খায়। এই কারণে এই ওষুধটা পুশ করেছি, এই যে কেটোপস এবং আইবিক্লোর। আর রেনাসিন যেটা পুশ করেছি এটি কিন্তু চর্ম সমস্যা, যার কারণে পুশ করা হয়েছে। আর আইবিক্লোরও কিন্তু চর্ম সমস্যার কাজ করে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমি এই ওষুধগুলি গরুকে কেন দিয়েছি, এই ইঞ্জেকশনগুলি কেন পুশ করেছি। আপনারা অবশ্যই বুঝে শুনে কাজ করুন যারা নতুন উদ্যোক্তা, নতুন খামারি আছেন। আর অবশ্যই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করি প্রতিনিয়ত। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।